নমস্কার বন্ধুরা, মানসীস কিচেনে আপনাদের সবাইকে আবার স্বাগত। আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ওলকপির ডিম দিয়ে একটা রেসিপি বানাবো। তার জন্য প্রথমে ওলকপিগুলোকে ধুয়ে নিয়ে ভালো করে তারপর কদ্দুকস করে নিতে হবে। দুটো নিয়েছি, দুটো ডিম আর দুটো ওলকপি। আপনারা চাইলে বেশিও নিতে পারেন। এটাকে ভালোভাবে কদ্দুকস করে নেব। তারপর কদ্দুকস হয়ে যাবার পর এটা যে এক্সট্রা জল আছে সেটাকে নিংড়ে নিয়ে জলটাকে বের করে দেবো। বের করে একদম শুকনো করে রাখতে হবে যাতে একটু জল না থাকে। এরপর সেই জলটাকে ফেলে দেওয়ার পর এটাকে একটা পাত্রের মধ্যে ওলকপিগুলো সব রেখে নিতে হবে। এরপর দুটো ডিম ফাটিয়ে নিয়ে ওটার মধ্যে পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, নুন দিয়ে পর ওটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার পর এবার মশলাগুলো একটু একটু করে দেবো, যেমন নুন একটু, তারপর একটু লঙ্কা গুঁড়ি, এরপর হালকা একটু হলুদ দেওয়ার পর এটাকে লঙ্কা কুচি দেওয়ার পর এটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে যাতে ডিম আর ওলকপি সব মিশে যায় একসাথে। ভালো করে করতে হবে, যেহেতু একটু টাইট হয়ে আছে ওই জন্য ভালো করে চামচ দিয়ে গুলে গুলে ওটাকে একদম ও ডিম আর ওলকপির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এরপর হালকা একটু নুন পেঁয়াজ কুচি দিয়ে ওটাকে একটু রাখতে হবে। এরপর তেল কড়াইয়ে দিয়ে তেল গরম করতে হবে। এরপর দেখে নিতে হবে যে তেলটা যেন কাঁচা না থাকে। হাত দিয়ে একটু ছুঁয়ে নিয়ে দেখলাম হ্যাঁ গরম হয়ে গেছে। এরপরে মিশ্রণটিকে আমি কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিলাম। পুরো ভালো করে পুরো মিশ্রণটিকে চেঁচে ওটার মধ্যে দিয়ে দিলাম। এরপর হালকা হাতে খুন্তি করে ওই মিশ্রণটা গোটা কড়াইয়ের মধ্যে যতটা তেল আছে ওর মধ্যে ভালো করে মেলে দিতে হবে। মেলে দেওয়ার পর ওটাকে একদম প্লেন করে দিতে হবে এবং কিছুক্ষণ ওটাকে দু তিন মিনিটের মধ্যে ওটাকে গরম আঁচে ভাজবার জন্য রেখে দিতে হবে। এরপর ঢাকা দিয়ে দিতে হবে। দু তিন মিনিটের পর আবার ঢাকনা খুলে দেখতে হবে যে হয়েছে কিনা। দেখলাম যে না, একটু বাকি আছে, আবার ওটাকে ভালো করে ভাজতে দিতে হবে। তারপর আবার ওটাকে দু আবার দু তিন মিনিট পর ওর একটা সাইড যতক্ষণ ওটা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নিই, যেমন জিরা গুঁড়ি, হলুদ, লঙ্কা গুঁড়ি, নুন, এগুলো দিয়ে একটা বাটির মধ্যে দিয়ে নিয়ে জল দিয়ে মিশ্রণটিকে ভালো করে গুলে নিতে হবে। এই ভিডিওটা লাস্ট তক দেখার অনুরোধ রইল। চ্যানেলটি ভালো লাগলে বা রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। এই মিশ্রণটিকে ভালো করে গুলে নিতে হবে একদম মিহি করে।
ভালো করে এটাকে আমি গুলে নিলাম। এরপর যাব দেখবো ওটা হয়েছে কিনা। হ্যাঁ, এক পিঠটা পাল্টে দিলাম, দেখলাম হয়ে গেছে। এবার তার অপোজিট সাইডটাও একটু ভালো করে ওই এক দু মিনিটের মতন হালকা আছে, বেশি হাই আছে না, বেশি হাই আছে রাখলে পুড়ে যাবে। এবং সেটাকে দেখে নিয়ে দেখলাম হ্যাঁ হয়ে গেছে। এরপর থালার মধ্যে ভালোভাবে ওটাকে তুলে নিলাম। এরপর ওটা আমি একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এটা চাইলে আপনারা বিকেলে চায়ের সাথেও স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। বাচ্চারা অনেক সময় খেতে চায় না, তো এটা ওলকপি খেতে পছন্দ করে না, এরকম করেও খাওয়ানো যেতে পারে। এরপর এটাকে আমার পিস পিস করে কাটা হয়ে গেল। এবার আমি আবার কড়াইয়ে তেল দেব। তেলটা গরম হবে। গরম হওয়ার পর এতে কোনো ফোড়ন যাবে না, শুধু তেলটা গরম হওয়ার পর একটু খালি জিরা ফোড়ন দিতে হবে ফ্লেভারটা আসার জন্য। এরপর আমি জিরাটা একটু গরম হতে দেব। তারপর আস্তে আস্তে যখন জিরাটা হালকা ফ্রাই হয়ে যাবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি একটু নাড়তে নাড়তে টমেটো কুচিটাও এর সঙ্গে অ্যাড করে নেব, যেহেতু বেশি কালার আসার দরকার নেই, একটু কালার এলেই হবে। এরপর পেঁয়াজটা যখন হালকা ব্রাউন হয়ে যাবে তখন এটার মধ্যে আমি টমেটো কুচি অ্যাড করে দেবো। টমেটো কুচি অ্যাড করার পর টমেটো আর পেঁয়াজ একসঙ্গে নাড়তে নাড়তে ওটাকে ভাজতে হবে। তারপর ওটার সঙ্গে একটু রসুন কুচি অ্যাড করে দিতে হবে। রসুন বেশি ভাজা না হলেও চলবে, যাতে গন্ধটা যাতে ওটার মধ্যে অ্যাড হয়ে যায়। এরপর রসুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি একসঙ্গে ভাজতে ভাজতে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত টমেটো একদম না নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ওটার ভাজতে হবে। এবার ওইটার মধ্যে একটু, ওই ভাজাটার মধ্যে একটু নুন দিয়ে দিতে হবে যাতে একটু নরম হয়ে যায়। এরপর আমাকে আমি দেখছি যেটা হলো কিনা সিদ্ধ। হ্যাঁ, টমেটোগুলো হালকা হয়ে গেছে, কিন্তু এটা পুরো সিদ্ধ হতে হবে। তো এটাকে নাড়তে হবে, নাড়তে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না পুড়ে যায়। হ্যাঁ, একদম কম আঁচে এটাকে ভাজতে হবে। এরপর আমি ওই যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওই ঘোলটা দিয়ে দিলাম, পুরোটা ঢেলে দিলাম। এবার ওই বাটিটার মধ্যে একটু জল দিয়ে আবার ওটা ঢেলে দেবো। আগে নাড়িয়ে নেব একটু খুন্তি দিয়ে, পুরো মশলাটার সাথে পেঁয়াজ আর টমেটো কুচিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ওর মধ্যে ওই জলটাকে আবার দিয়ে দেবো। তারপর এরপর কাঁচা লঙ্কা চেরা কয়েকটা দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি আবার অনেক রেসিপি দেবার আমার ইচ্ছে আছে। এরপর কাঁচা লঙ্কা দিয়ে ফুট ভালোভাবে নেড়ে দিতে হবে। দেখুন জল মরে গেছে। এরপর এই ভাজাগুলো আস্তে আস্তে করে ওটা জল দিয়ে একটু নাড়তে হবে আবার। তারপর ওই ভাজাগুলো একটু একটু করে একটু একটু করে জল দিয়ে নাড়তে হবে। তারপর দু থেকে তিন মিনিটের মতো এটা একটু ফুটতে দিতে হবে।
ফোটা হয়ে যাবে, মশলাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার আমি ওই ভাজা ওলের আর ডিমের যেটা বানিয়েছিলাম বড়ার মতন, ওটা আস্তে আস্তে ওটাকে দিয়ে দিলাম। এবারে পুরোটাই দিয়ে দিলাম। আস্তে আস্তে আলতো হাতে খুন্তি দিয়ে একটু একটু করে নাড়তে হবে এবং এক থেকে দু মিনিটের মতন কম আঁচে ওটাকে ফুটতে দিতে হবে। ফুটতে দেওয়া হয়ে যাওয়ার পর নামাবার আগে গরম মশলা অ্যাড করতে হবে। গরম মশলা দিয়ে আর একটু খুন্তি দিয়ে হালকা হালকা করে নেড়ে দিতে হবে এবং ওটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে আমার এই রেসিপি রেডি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।